JCP Academy Jyotishchandra Pal ফাউন্ডেশনের একটা ইউনিট, যা সাধারণভাবে জেসিপি ফাউন্ডেশন নামে পরিচিত। অর্থনৈতিকভাবে দুর্বল কিন্তু উচ্চশিক্ষার মাধ্যমে নিজেদের প্রতিষ্ঠিত করতে আগ্রহী ছাত্রছাত্রীদের জেসিপি একাডেমি অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বিনামূল্যে শিক্ষা প্রদান করা হয়। এর মূল লক্ষ্য হল বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য তাদের প্রস্তুত করা, যাতে তারা ইঞ্জিনিয়ারিং, মেডিকেল বা তাদের পছন্দের অন্য কোনো পেশাদার কোর্সে ভর্তি হতে পারে। জেসিপি একাডেমি বিশ্বাস করে যে কেবল স্কুলের পাঠ্য বই থেকে পড়ালেখা করার মাধ্যমে কোনো শিক্ষার্থী যথাযথভাবে বিকাশ লাভ করতে পারে না। একজন শিক্ষার্থীর সামগ্রিক উন্নয়নের জন্য তাকে বিভিন্ন দক্ষতা ও কার্যকলাপের প্রশিক্ষণ দেওয়া প্রয়োজন। সেই লক্ষ্যে জেসিপি একাডেমি সৃজনশীল লেখা, বিতর্ক ও জনসমক্ষে বক্তব্য প্রদানের জন্য কর্মশালার আয়োজন করে, ইংরেজির পাশাপাশি মাতৃভাষাতেও। শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি মনোযোগী করে তোলার পাশাপাশি এই কার্যক্রমগুলি পরিচালিত হয়। একাডেমির কিছু প্রাক্তন ছাত্র বর্তমানে প্রকৌশল ও চিকিৎসা বিদ্যার পাঠ গ্রহণ করছে। আজ জেসিপি একাডেমির প্রথমবারের মতন আন্তঃবিদ্যালয় কুইজ প্রতিযোগিতার আয়োজন করেছে, যা অনুষ্ঠিত হয়েছিল লিলুয়া টিআর জিআর খেমকা হাই স্কুলের প্রাঙ্গণে। প্রতিযোগিতার উদ্বোধন করেন স্কুলের প্রধান শিক্ষক শ্রী স্বদেশ কুমার বিরিং। প্রথমেই জেসিপি একাডেমির পরিচালক শ্রী তরুণ কান্তি পাল ছাত্রছাত্রীদের ও তাঁদের সঙ্গে আসা শিক্ষকদের আন্তরিক শুভেচ্ছা জানান। প্রথম বছরেই বিভিন্ন বিদ্যালয় থেকে এই প্রতিযোগিতায় অভূতপূর্ব সাড়া মিলেছে। মোট সতেরোটি বিদ্যালয় তাদের ছাত্রছাত্রীদের প্রতিযোগিতায় মনোনীত করেছে। সম্ভবত এর আগে লিলুয়ায় এত বড় পরিসরের আন্তঃবিদ্যালয় কুইজ প্রতিযোগিতা কখনো হয়নি। শিক্ষার্থীদের পাঠ্য বইয়ের বাইরে জ্ঞান বৃদ্ধির জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। জেসিপি একাডেমির ছাত্রছাত্রীরাও দর্শক হিসাবে অংশ নিয়েছে, যা তাদের সাধারণ জ্ঞানের উন্নতিতে সাহায্য করবে। উল্লেখযোগ্য বিষয় হল, এই কুইজ প্রতিযোগিতা পরিচালনায় প্রাক্তন ছাত্রদের ভূমিকা অনস্বীকার্য। আধুনিক কুইজ প্রতিযোগিতার বিভিন্ন উপাদান যেমন সরাসরি প্রশ্ন, visual round, audio visual round, আমি কে এবং র্যাপিড ফায়ার রাউন্ড সবকিছুই জেসিপি একাডেমির প্রাক্তন ছাত্ররা পরিকল্পনা ও ডিজাইন করেছে। শ্রী রূপক মজুমদার, শ্রী রোহন দাস, শ্রী শুভজিৎ রক্ষিত সকলেই প্রাক্তন ছাত্র, যাঁরা শ্রী আবির ঘোষ ও শ্রী শঙ্কর বসুর নির্দেশনায় কুইজ প্রতিযোগিতার কাঠামো ও বিষয়বস্তু প্রস্তুত করেছেন। শ্রী আবির ঘোষ জেসিপি ফাউন্ডেশনের সদস্য। ক্লান্তিহীন পরিশ্রম করে টানা চার ঘন্টা ধরে কুইজ প্রতিযোগিতার সঞ্চালনা করেছেন।
অডিটোরিয়াম সম্পূর্ণ পূর্ণ ছিল, এমনকি দর্শকের সংখ্যা প্রায় অতিরিক্ত হয়ে গিয়েছিল। দর্শকদের মধ্যে প্রচণ্ড উৎসাহ ছিল এবং তারা মাঝে মধ্যে হাত তুলে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছিল। শিক্ষক শিক্ষিকারা কুইজ প্রতিযোগিতার উপস্থাপনা ও পরিচালনার পেশাদারিত্বের প্রশংসা করেছেন। হাওড়ার সালকিয়া হিন্দু স্কুল বিজয়ী হয়েছে এবং তাদের একটি সুন্দর রোলিং ট্রফি প্রদান করা হয়েছে এবং হাওড়ার তারাসুন্দরী বালিকা বিদ্যালয় রানার আপ ট্রফি লাভ করেছে।
এই যে অনুষ্ঠানটা, এটা একটা অভিনব, মানে লিলুয়া এই অঞ্চলে এটা ইন্টার স্কুল কুইজ কন্টেস্ট, মানে একটা স্কুলের সাথে একটা স্কুলের প্রতিযোগিতা, যে কোন স্কুল কত কিরকম স্টুডেন্টরা কিরকম পারফর্ম করলো। তা এইটা অনুষ্ঠানটা জেপি JCP Academy তার উদ্যোগে হচ্ছে। JCP Academy এমন একটা সংস্থা যারা নাকি পড়াশোনা ছাড়াও স্টুডেন্টদের, বাচ্চাদের general knowledge, current affairs, personality development এইসবের দিকে নজর দেয়। কারণ ওটা ছাড়া উপায় নেই, খালি নম্বর পেলে তো হবে না, বাকি অ্যাক্টিভিটিগুলো যদি না থাকে তারা বড় হয়ে হয়তো নম্বর পাবে কিন্তু কোনো জায়গায় একটা কেরিয়ার করতে পারবে না, কোনো জায়গায় কারোর সাথে কথা বলতে পারবে না, তা নলেজ নেই, পড়াশোনা করে না। তো এইটা যাতে ওটা মোটিভেট করার জন্য, যে এরপরে যারা দেখছে তারাও মোটিভেটেড হবে এবং যারা এবার পারফর্ম করলো তারাও চাইবে সামনের বছর যেন আমরা আরো ভালো করে করতে পারি। তারা চেষ্টা করবে যে আরো ভালো করে আমরা কিছু আরো শিখে টিখে নেব, কারেন্ট অ্যাফেয়ার্সটা দেখবো। এই অনুষ্ঠানটা এটা হচ্ছে এবং লিলুয়া একটা অভিনব, এত বড় কুইজ কন্টেস্ট হয়নি লিলুয়া অঞ্চলে। আমার নাম তরুণকান্তি পাল, আমি হলাম জেসিপি একাডেমির ডিরেক্টর। আর জেসিপি একাডেমির প্যারেন্ট অর্গানাইজেশন হলো যতীশচন্দ্র পাল ফাউন্ডেশন, যেটা শর্টে বলা হয় জেসিপি ফাউন্ডেশন, তার আমি জেনারেল সেক্রেটারি।
এই JCP Academy যে উদ্যোগটা নিয়েছে, তাদের যে ফাউন্ডেশনে এবছর প্রথম ওরা করলো মেগা কুইজ কম্পিটিশান। সেই মেগা কুইজ কম্পিটিশানে এই লিলুয়া অঞ্চলের যে আঠারোটি স্কুল অংশগ্রহণ করছে ছাত্রছাত্রীরা, এটা তাদের কাছে একটা বার্তা যাচ্ছে যে এই কুইজ কম্পিটিশানের মাধ্যমে তাদের আরও কিছু জানার রাস্তা খুলে দিল। সেইটাই মানে যে বদ্ধ দ্বারটা উন্মুক্ত হলো জ্ঞানের দ্বার। এটাই আমি ওদের কাছে বলবো যে আগামী দিনগুলোতে তারা যেন এই কম্পিটিশান, কুইজ ইন্টার স্কুল যে কুইজ কম্পিটিশান, সেটা যেন আরও চালিয়ে নিয়ে যেতে পারে বা আরও নতুন নতুনভাবে নতুন দিগন্ত ছাত্রছাত্রীদের সামনে খুলে দিতে পারে। তাহলে যেমন ওই প্রতিষ্ঠানের সঙ্গে সঙ্গে এই যে আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, তারাও বা ছাত্রছাত্রীরা উপকৃত হবে।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? এরকম একটা কুইজ নিয়ে কি বার্তা দেবেন?
ছাত্রছাত্রীদের বলবো যে তোমরা শুধুমাত্র শিক্ষা, এই যে পুঁথিগত শিক্ষা যেটা রয়েছে তার মধ্যে আবদ্ধ না থেকে তার বাইরে বেরিয়ে এসে আরও নতুন কিছু জানার, শেখার পথটা তোমরা প্রস্তুত করো, এটুকুই বলতে পারি।
JCP Academy প্রথম যখন এই কথাটা যখন বলেছিল যে একটা কুইজ কম্পিটিশন করবে, সেটা ফার্স্ট শুনে আপনার আপনি কি বলেছিলেন, সেই গল্পটা যদি একটু শেয়ার করেন আর কি।
JCP Academy র যিনি কর্ণধার রয়েছেন তরুণবাবু, তিনি আমায় প্রথমে বলেছিলেন যে আপনার স্কুলে আমি এটা প্রথম আপনার স্কুল থেকে আমি শুরু করতে চাই, আমাদের এই যে ইন্টার স্কুল মেগা কুইজ কম্পিটিশানটা আপনার স্কুলের হাত ধরে বা এইখান থেকে আমরা চালু করতে চাই। তা আমি শোনার পর খুব খুশি হলাম এই কারণে যে এই সঙ্গে সঙ্গে আমার স্কুলের ছাত্ররা অংশগ্রহণ করবে, তার সঙ্গে সঙ্গে আমার স্কুলের একটা পরিচিতি একটা জায়গায় ছড়িয়ে পড়বে, সেটা থেকে আমি খুব খুশি অনুভব করেছি।
স্যার, আপনার নাম?
আমার নাম শ্রী স্বদেশ কুমার বিড়িং, প্রধান শিক্ষক, লিলুয়া টি আর জি আর খেমকা হাই স্কুল।
তুমি জানি নমস্কার, আমি Salkia Hindu school high and unit two থেকে এসেছি। এই ফাউন্ডেশনটা যেটুকু আমি শুনলাম, এখানে এসে যেটুকু জানলাম, অত্যন্ত সমাজ কল্যাণমূলক একটা কাজের সঙ্গে জড়িত এবং এরা যে এই যে পিছিয়ে পড়া ছেলে মেয়েদের নিয়ে যে কাজ করছে, এটা খুবই একটা মানে গ্রহণ মানে ভীষণভাবে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করা উচিত যে এত ভালো একটা কাজের সাথে তারা জড়িত। এবং এই যে ইন্টার স্কুল কম্পিটিশন, এত ছেলেমেয়েরা এখানে এসছে, পরস্পরকে জানার সুযোগ পাচ্ছে, দেখা সাক্ষাৎ হচ্ছে, এটা খুব ভালো ব্যাপার। এবং সবার সাথে সবার যে একটা কমিউনিকেশন হচ্ছে, এটাও কিন্তু ভবিষ্যতে তাদের কাজে লাগবে। কুইজে তো হার জিত থাকে, কিন্তু পার্টিসিপেশনটাই আসল। এবং ওনারা যে এতটা ভালো ইনিশিয়েটিভ নিয়েছেন, এটার জন্য ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
ম্যাডাম, আপনার নাম এবং কোন স্কুল থেকে এসেছেন?
আমি Salkia Hindu school high and unit two থেকে মৌমিতা পাল।
না, খুব খুবই ভালো উদ্যোগ। এই জাতীয় মানে কম্পিটিশন যত হবে, কারণ এগুলো পড়াশোনার পাশাপাশি যে সহপাঠক্রমিক যে কাজগুলো আছে সেগুলোকে যদি এইভাবে করা যায়, এবং শুধু স্কুলের মধ্যে নয়, এতগুলো স্কুল যখন একসঙ্গে এসছে, প্রায় আঠেরোটা বোধহয় স্কুল আছে, তো এরকম কম্পিটিশন হলে খুব ভালো। এটা একটা স্বাস্থ্যকর প্রতিযোগিতা, এখান থেকে তাদের নিজেদের জ্ঞান বৃদ্ধিও যেমন হবে, তার পাশাপাশি একটা প্রতিযোগিতামূলক মানসিকতাও তৈরি হবে। খুব ভালো। আমি বলবো এই জাতীয় অনুষ্ঠান যত বেশি ছাত্ররা অংশগ্রহণ করবে তত ভালো, কারণ শুধুমাত্র পুঁথিগত শিক্ষা দিয়ে কিছু হয় না, পাশাপাশি আরো বইপত্র পড়া, আরো বেশি জ্ঞান আহরণ করা, কারণ এই জাতীয় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে গেলে তার জন্য একটা প্রস্তুতির প্রয়োজন হয়, তার জন্য তো পড়াশোনাটা দরকার। সেই পড়াশোনাটা খুব পরবর্তীকালে জীবনে কাজে লাগে, তার প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে খুব দরকার।
স্যার, আপনার নামটা?
চিরন্তন মুখার্জি, ভট্টনগর পুলকামিনী বিদ্যা মন্দির।
কোন স্কুল?
না, JCP Academy যে উম, এই উদ্যোগটা নিয়েছে খুবই ভালো, কারণ বাচ্চারা শুধু বই পড়লে যে হয় সেরকম তো নয়। তো এখানে এসে দেখলাম যে আমরা যেরকম ক্লাসে শুধু বই পড়িয়ে যাই বা বাচ্চারা শুধু বই মুখস্থ করে উম ক্লাসের পর ক্লাস পরীক্ষা দিয়ে পাস করে যায়, তো এখানে এসে দেখলাম যে না, বাইরে জগতেও যে অনেক কিছু আছে বা আমরা উম, সচরাচর যে কথাগুলো বাইরে বলি সেগুলো দিয়েও যে কোনো প্রশ্ন হতে পারে সেটাও জানা গেল। বাচ্চাদেরও অনেক কিছু আহ, জানার আহ, সুযোগ রইলো, জানতে পারলো, এই আর কি। ভালো লেগেছে। আমার নাম সোমা সাহ, আমি চামরাইল বালিকা বিদ্যালয় থেকে এসেছি।
আজকে আমাদের জেসিপি একাডেমির ইয়ে উদ্যোগে খেমকা স্কুলে কুইজ কম্পিটিশন হচ্ছিল, ইন্টার স্কুল কুইজ কম্পিটিশন। প্রথম রাউন্ড শেষ হলো। এই রাউন্ডে অত্যন্ত মনোগ্রাহী হয়েছে এবং প্রত্যেকেই নাম্বার পেয়েছে। এরপর ওদের মধ্যে আবার কম্পিটিশন হবে। দুটো টিম সেমিফাইনালে উঠেছে। খুবই ভালো জেসিপি একাডেমি যেভাবে কাজগুলো করে যাচ্ছে, তার জন্য আমি খুবই গর্বিত, যেহেতু আমিও একজন জেসিপি একাডেমির শিক্ষক এবং ওখানে পড়াই। আমার নাম শ্রী রবীন্দ্রনাথ কর্মকার, ভট্টনগর লোককামিনী বিদ্যা মন্দিরের এক্স হেডমাস্টার।
হ্যাঁ, ভালো, খুবই ভালো। হ্যাঁ, মেয়েরা যে পার্টিসিপেট করতে পেরেছে এটাই অনেকটাই ভালো লাগছে, তাই জন্য।
আহ, কি বলবেন?
ওটাই মানে ভালো লেগে ভালো লাগছে, মেয়েরা পার্টিসিপেট করতে পারছে, এটাতেই অনেক ইয়ে। দেখা যাক কি হয়।
কোন স্কুল থেকে আপনার?
Belur Girls High School.
Belur Girls High School, দুজনেই।
আপাতত শুরু হয়েছে, ফার্স্ট রাউন্ড চলেছে, ভালোই লাগছে, অনেক কিছু জানা যাচ্ছে এবং যারা পাচ্ছে না আমরাও মানে এক্সাইটেড হয়ে যাচ্ছি যে পাচ্ছে না কেন, এটা পাওয়ার কথা। ভালোই চলছে, ভালোই দেখা যাক লাস্ট পর্যন্ত, আশা করছি ভালোই হবে।
কোন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দেখুন, ওরা এটাই দেবো যে সব রকম শুধু পড়াশোনা করলে হয় না, পড়াশোনার সাথে সাথে খেলাধুলা, নাচ, সিনেমা জগৎ সব রকমেরই কিছুটা কিছু নলেজ থাকতে হয়। নাহলে এই সমস্ত কুইজ গুলোতে ঠিকঠাক ভাবে মানে যে কুইজের মানে নাম্বার বুঝতে পারছেন, সেই নাম্বার গুলো ঠিক পরের রাউন্ডে যাওয়ার মতন হয়ে ওঠে না, সব কিছুতেই তাকে তাদেরকে দেখতে হয় আর কি।
আপনার নামটা?
আমার নাম শর্মিষ্ঠা সেনাপতি।
কোন স্কুল?
ব্যাংকা তারাসুন্দরী বালিকা বিদ্যাভবন।
আহ, আপাতত এখন গ্রুপ সি এর যে কম্পিটিশনটা হচ্ছে সেটা দেখে তো আহ, আমাদের বেশ ভাল লাগছে, কারণ লিলুয়াতে এই প্রথম আহ, মনে হয় আমরা এইরকম একটা আহ, উম, বলতে পারি সেলিব্রেশনে এসেছি। It is not only a program. ভালো লাগছে, আরো ভালো হবে আশা করি। আমাদের আমরা স্পাইকার গার্লস হাই স্কুল থেকে এসেছি, আমাদের মেয়েদের গ্রুপ এ, কাজে আমরা এখন ওয়েট করছি, আমরা আছি।
আপনার নামটা?
আমি অর্পিতা পাল।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমার এমনিতে জেসিপি ফাউন্ডেশনের মানে কর্মকাণ্ডটাই আমি খুবই পছন্দ করি, যে যেভাবে লিলুয়ার অন্তত মেধাবী ছেলে মেয়েদের যারা আর্থিকভাবে দুর্বল তাদের জন্য যে কাজটা করেন সেটাই ভালো লাগে আমাদের। আর তার সাথে এই কুইজটা আঠেরোটা স্কুল পার্টিসিপেট করছে, এটা মানে খুবই ভালো লাগছে দেখে যে এত একটা বিশাল ভাবে হচ্ছে কুইজটা। আমাদের মেয়েরা এসেছে, দুটো মেয়ে পার্টিসিপেট করছে, দেখা যাক ওরা কিরকম করে। কুইজ খুব ভালো হচ্ছে, ভালো লাগছে দেখতে।
আপনার নাম?
আমি মন্দিরা, মন্দিরা বিশ্বাস, Saika girls high school.
কোন স্কুল? ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা?
হ্যাঁ বলুন।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা দিচ্ছেন?
হ্যাঁ, এটা হচ্ছে প্রথমে আমি যেটা জানাবো সেটা হচ্ছে জেসিপি একাডেমিকে আমি ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি যে এই ধরনের একটা প্রোগ্রাম করা। বিশেষ করে আমি শুনলাম যে আর্থিকভাবে পিছিয়ে পড়া ব্রিলিয়ান্ট হোক, মধ্যম মানের হোক, সব রকমের স্টুডেন্টদের জন্যই এনারা একটা ব্যবস্থা করেছেন। এটা খুব ভালো একটা দিক। বর্তমান যা চলছে, যেভাবে আমাদের পড়ার যে মান, ওয়েস্ট বেঙ্গল বোর্ড হোক, যে কোনো বোর্ডেরই হোক, খুব ভালো এই দিকটি মানে প্রচলিত। এবং এটা যে আজকে যেটা হয়েছে, এই যে কুইজ কম্পিটিশন হচ্ছে, এটা একটা আরো মানে আমি বলবো এটা ভালো একটা বার্তা বহন করে আনছে। বিশেষ করে আজকালকার ছেলে মেয়েদের এই যে আউট নলেজ জ্ঞানটা, সাধারণত পুঁথিগত বিদ্যা পড়ে কিন্তু হয় না, এটার জন্য দরকার একটু আমাদের বাইরের সাধারণ জ্ঞানও দরকার, যাতে পরবর্তীকালে যখন এরা ইন ফিউচার যখন এরা দাঁড়াবে বা যে কোনো সেক্টরে যাবে, তখন এই জিনিসগুলো খুবই দরকার। নিজে নিজেকে পরিশুদ্ধ করবার জন্য, I mean পরিশুদ্ধ মিনস নিজের জ্ঞান জ্ঞান বাড়াবার জন্য এটা খুব দরকার। খুব বিশেষ করে হয়তো অনেকে পারবে না, পারবে হোক না, তবুও যে এই যে দৃষ্টান্ত, এই যে এত সুন্দর একটা আহ কম মানে এই খেমকা স্কুলই, খেমকা স্কুলকেও আমি ধন্যবাদ জানাই যে এরকম একটা অ্যারেঞ্জের জন্য সুযোগ দেওয়া, এটা খুব ভালো একটা গুড মানে খুব ভালো একটা মানে ঠিকঠাক দিক যে আজকের যে ছেলে মেয়েরা আহ খুব দেখা যায়, যেহেতু আমরা শিক্ষা জগতে রয়েছি, আমরা সকলেই টিচার্স, অনেক সময় পড়াতে গিয়ে দেখি এরা পুঁথিগত বিদ্যাকে বেশি জোর দেয়, কিন্তু সেটা করলে তো হবে না। এই ধরনের এই জ্ঞানটাও দরকার। হ্যাঁ, পরবর্তীকালে এদের খুব ভালো একটা আহ দৃষ্টান্ত হিসাবে এরা থেকে যায়, আরো ভালো হোক। এবং সবচেয়ে বড় কথা, জেসিপি একাডেমি এই যে প্রচেষ্টা, এই যে উনি করছেন মাননীয় তরুণ কান্তি পাল মহাশয় এবং তার আরো যারা রয়েছেন কো অ্যাসিস্ট্যান্ট যারা রয়েছে, তাদের সবাইকে ধন্যবাদ যে সুন্দর একটা জিনিস অর্গানাইজ করবার জন্য। এবং এটা আরো ভালো হোক, আরো ডে বাই ডে আরো উন্নত হোক, এই শুভকামনা করি।
আপনার নাম?
মহুয়া, মহুয়া দাস, সোয়াইকা টিচার।
ওভারঅল তো খুবই ভালো। আসলে কুইজ হচ্ছে জানার যে একটা আনন্দ আছে, জানার মধ্যে তার উত্তর বলার মধ্যে কোনো কিছু না জেনা না জানা থাকলে সেটাকে জানা, তাতে একটা আত্মবিশ্বাস জন্মায়। এটাই হচ্ছে কুইজের সবচেয়ে বড় একটা অ্যাটিটিউড বা মোটো থাকা উচিত। যে সমস্ত স্টুডেন্টরা খেলছে বা যে এসছে এসছে পার্টিসিপেট করছে, একটাই বলবো যে জানার মধ্যে যে আনন্দ আছে, জানার মধ্যে যে একটা আত্মবিশ্বাস আছে, এই মনোভাব রেখে তাদের খেলা উচিত। এবং এভাবে কুইজ করলে আমার মনে হয় তারা অনেক বেশি আনন্দ পাবে, জিনিসটার মধ্যে তার যে আসল যে গুরুত্ব সেটা বুঝতে পারবে। এবং এটা তো শেষ নেই, এটা তো অবিরাম, এটা কোনো সিলেবাসের একটা নির্দিষ্ট সিলেবাসের মধ্যে সেটা পড়ানো হয় না, এটার sky is the limit. So quiz quiz জানার মধ্যে একটা ছোট থেকে বড়, মানে আট থেকে আশি সবারই কুইজের প্রতি যদি ইন্টারেস্ট থাকে, তাহলে আমি পৃথিবীটাকে জানবো, আমার চারপাশে কি ঘটছে, আমি কোথায় ছিলাম, আমি কোথায় যাব, এই সমস্ত কিছু উত্তর কিন্তু কুইজে পাওয়া যায়। এই জন্যই খুব ভালো লাগছে আজকের এই উদ্যোগটা, এবং আমি আমার স্কুল থেকে এসেছি, খুব সুন্দর লাগছে।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব সাহা, আমি বেলগাছিয়া মহাত্মা সমস্ত বিদ্যাপীঠের ইংরেজি শিক্ষক।
ভালো উদ্যোগ, কারণ আহ, আমরা জেনারেলি দেখি যে ইন্টার স্কুল কুইজ কম্পিটিশন প্রায় আহ, হারিয়ে গেছে, আগে অনেক বেশি খেলা হতো। সেই হিসেবে এই ধরনের যে quiz competition, inter school quiz competition, এটা ছেলে মেয়েদের আরো উৎসাহিত করবে, এই ধরনের বিষয়গুলো সম্পর্কে আগ্রহী করে তুলবে। খুব ভালো উদ্যোগ, আশা করব বছর বছর এই উদ্যোগটা ওনারা এইভাবে উদ্যোগ নেবেন এবং কুইজকে আরো জনপ্রিয় করে তুলবেন এই অঞ্চলে।
এবং পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আর পড়াশোনা এখন তো জয়ফুল লার্নিং, এবং পড়াশোনার উদ্দেশ্য হচ্ছে ওভারঅল ডেভেলপমেন্ট। ওভারঅল ডেভেলপমেন্ট যদি দরকার হয় তাহলে শুধু সিলেবাসের পড়া নয়, সিলেবাসের বাইরে আরো অন্যান্য বিষয়গুলো জানা দরকার, যেটা এই ধরনের কুইজ খেললে বা আরো অন্যান্য যে সামগ্রিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকা, তার যে ইচ্ছা, সেই ইচ্ছেটা এই ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে করতে ছাত্রছাত্রীদের মধ্যে বাড়ে, বৃদ্ধি পায়। এটুকুই বলা তাদের উদ্দেশ্যে।
স্যার, আপনার নাম?
আমার নাম অনিন্দ্য সুন্দর দাস, আমি হেমনগর হেমচন্দ্র স্মৃতি বিদ্যা মন্দিরের ইংরাজি শিক্ষক।
আহ, আমি এসেছি সামরাইল হাই স্কুল থেকে। এখানে যে কুইজের যে আয়োজন করা হয়েছে ইন্টার স্কুল কুইজ কম্পিটিশন, বিষয়টা সত্যি খুবই ভালো এবং যারা অ্যারেঞ্জ করেছে তাদেরকে অ্যারেঞ্জের সিস্টেমটা খুবই ভালো, যেভাবে গ্রুপ ভাগ করেছেন বা যেভাবে বিভিন্ন রাউন্ডে ছেলে মেয়েদেরকে করা হচ্ছে, কোশ্চেন করা হচ্ছে, কোশ্চেনের মানও যথেষ্ট স্ট্যান্ডার্ড, সেদিক দিয়ে সার্বিকভাবে খুশি। এবং পাশাপাশি এটাও বলবো যে বর্তমান সময় যে ছেলে মেয়েদের শুধুমাত্র পুঁথিগত বিদ্যার মধ্যে একটা অভ্যস্ত হয়ে যাওয়া, আমাকে ভালো মার্কস পেতে হবে এই দৌড়ে দৌড়াচ্ছেন, কিন্তু কুইজ যেটা হাসির মধ্য দিয়ে, যেটা আনন্দের মধ্য দিয়ে যে শিক্ষাটা পাওয়া যায় সেটা এখানে করেছেন, কোশ্চেন গুলো করছে, পাশাপাশি সেই বিষয়টা নিয়ে কিছু উনি বলেও দিচ্ছেন, এটা সত্যি প্রশংসনীয়, খুবই ভালো একটা উদ্যোগ মনে করি আমি। আমার নাম কৃষ্ণ সানা, সামনে স্কুল থেকে।
বেশ সুন্দর, বেশ অর্গানাইজড এবং স্টুডেন্টরা প্রথমে একটু নার্ভাস ছিল, পরের দিকে তারা যতটা প্রোগ্রেস করছে, যতটা এগিয়ে যাচ্ছে শোটা, তত তারা নিজেদের মধ্যে কনফিডেন্স খুঁজে পাচ্ছিল এবং যত চেনা উত্তর তাদের মধ্যে মনে হচ্ছিল যে কিছুই পারবো না, কারণ মানে কিছুই বলা হয়নি কোথা থেকে কি ধরা হবে। তো মানে যখন তারা চেনার মধ্যে পারছিল তখন তাদের আরো কনফিডেন্স বেড়ে যাচ্ছিল, এটাই আমার মনে হয়।
এবং কি বার্তা দেবেন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে?
আম, তারা যতটা পারবে তারা মানে আপ টু ডেট হতে পারবে। তারা এইসব শো দেখলে, শো যেন দেখে, কুইজ শো, এবং আপ টু ডেট যত হবে তারা নিজেদের মধ্যে চ্যালেঞ্জ আরো ফেস করতে পারবে।
ম্যাডাম, আপনার নামটা?
আমার নাম সুকন্যা সামন্ত, ভট্টনগর কুলকামিনী বালিকা বিদ্যালয়।
কোন স্কুল?
আমি আনন্দনগর হাই স্কুল থেকে এসেছি। আনন্দনগর উচ্চ বিদ্যালয়ের দুজন পার্টিসিপেন্ট এখানে পার্টিসিপেট করেছে। আর এই ধরনের কুইজ বা এই ধরনের অনুষ্ঠান হলে ছাত্রছাত্রীদের মধ্যে জ্ঞানের প্রসার হয় এবং ওরাও একটা নতুন জগতের সঙ্গে পরিচিত হয়। এটা ছাত্রছাত্রীদের জন্য অবশ্যই খুব, আমি তো মনে করি, বেনিফিটেড।
এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমি বলবো যে তারা উম, বই তো পড়াশোনা করবেই ছাত্রছাত্রী হিসেবে, কিন্তু এই ধরনের যে অনুষ্ঠান আছে তাতে যেন বেশি বেশি অংশগ্রহণ করে, তাতে তাদের ভবিষ্যতে কনফিডেন্স বা অন্যান্য সমস্ত ওই আশেপাশের যে সমস্ত গ্রোথগুলো, বিকাশগুলো, সেগুলো আরো বেশি ভালো হতে পারবে, আরো মেলামেশা বাড়তে পারবে, সামাজিক বন্ধনও বাড়বে, ইত্যাদি নানা রকম ভাবে তাদের ডেভেলপমেন্ট হবে বলেই আমি মনে করছি। আমার নাম সঞ্জীব কুমার পাল, আনন্দনগর উচ্চ বিদ্যালয়।
এরকম একটা অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি ধন্যবোধ করছি নিজেকে। আর এটা তো টোটালি এডুকেশনাল একটা অনুষ্ঠান, প্রোগ্রাম। এখান থেকে একটা শিক্ষণীয় বিষয় যে শুধুমাত্র স্কুলের পড়াশোনা করলেই চলবে না, এছাড়াও আমাকে বাইরে আদার্স কিছু জানতে হবে, যেমন খেলাধুলা, সিনেমা জগৎ থেকে জানতে হবে, খেলাধুলার জগৎ থেকে জানতে হবে, সাহিত্যের জগৎ থেকে জানতে হবে, বিজ্ঞান জগৎ থেকে জানতে হবে। মানে শিক্ষা পরিসরের মধ্যে যা যা জগৎ আছে সমস্ত জগৎকে যদি আমি জানতে পারি, তাহলে আমি সম্পূর্ণরূপে একটা মানুষ রূপে গঠিত হব। শুধুমাত্র স্কুলে পড়াশোনা করলেই চলবে না, আদার্স অনেক কিছু আছে যা আমি প্রোগ্রাম থেকে যেটা বুঝলাম, মানে বিশেষ করে বেঙ্গল মিডিয়ামে ছেলে মেয়েদের কথা বলছি, পড়াশোনার বাইরেও তো তাদেরকে যেতে হবে, হয়তো সময়ের একটা দোহাই দেবে, কিন্তু আমি এটা ভাবি না যে সময় কোনো একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। যার ইচ্ছা থাকবে তার তো উপায় থাকবেই। আর রেগুলার আরেকটা আমি অ্যাডভাইস দিচ্ছি, রেগুলার প্রত্যেকটা ছেলে মেয়ে যদি নিউজ পেপারগুলোকে যদি ফলো করে, ফার্স্ট টু লাস্ট ডেইলি সকালবেলা উঠে এক ঘন্টার জন্য, তাহলে মনে হয় এই যে ডেফিসিয়েন্সিগুলো আজ যেগুলো আমি জানি না, সেগুলো হয়তো ফুলফিল হতে পারে, হতে পারে না, হবেই। আশা করি এই প্রোগ্রাম প্রত্যেক বছর হোক, আর প্রত্যেক বছর একটা announcement for all the students of Bengal যে শুধুমাত্র স্কুলের পড়াশোনা করলে চলবে না, পড়াশোনার বাইরেও হ্যাঁ অনেক কিছু আছে, সেগুলো আমাকে জানতে হবে। এই হচ্ছে আমার বক্তব্য।
আহ, এটা খুবই ভালো লেগেছে। আমরা যে এতটা ভালো হবে আমরা আশা করিনি, আমি ভেবেছিলাম হবে কিন্তু করে উঠতে পারবো সেটা ঠিক আশা করিনি। কিন্তু এইটা প্রথমবার। আমাদের এটা খুবই ইচ্ছে যে লিলুয়াতে এটা একটা প্রত্যেক বছরের একটা বড় অনুষ্ঠান হয়ে উঠুক, সব স্কুল পড়ুয়ারা উৎসাহের সঙ্গে এটা এখানে যোগাযোগ নিন। আর তার চেয়ে বেশি হচ্ছে যে এই কুইজটা দেখে তারা এই জেনারেল নলেজ, কারেন্ট নলেজ এইগুলো শেখার একটু উৎসাহ পাবে। ওদের সবাইকে কনগ্রাচুলেট করছি, সবাই খুব ভালো করেছে। আর আমার আশীর্বাদ সবসময় ওদের সঙ্গে থাকে।
আমরা প্রথমত জেসিপি একাডেমি যে মানে সারা দিন ধরে আমরা পড়াশোনার রিলেটেড কাজকর্ম নিয়ে থাকি, পড়াশোনা এবং পড়াশোনা রিলেটেড, এবং শুধু পড়াশোনা নয়, বইয়ের পাঠ্যপুস্তক নয়, তার বাইরেও আরো অনেকটা বড় জগৎ আছে সেইটা। এবং যেহেতু খেলাধুলো অন্য জায়গায় কমে যাচ্ছে, কিভাবে বুদ্ধি দিয়ে একটা টিমকে জেতানো যায়, কিভাবে আরো পারফর্ম ভালো করা যায়, এগুলো নিয়ে একটু কথাবার্তা করার জন্য এটা করেছি আমরা। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা? ছাত্রছাত্রীদের বলবো কুইজ নিয়ে চর্চা করতে, বই মুখস্থ নয়, বইয়ের বাইরে একটা বৃহৎ জগৎ আছে, সবকিছু দেখুক। এখন ওরা যে জগতে যাবে আস্তে আস্তে, মাধ্যমিকের পরে উচ্চ মাধ্যমিক, তারপরে গ্র্যাজুয়েশনে যে সমস্ত জায়গায় যাবে, সেখানে অন্য অনেক কিছুর সঙ্গে এই কুইজটা হেল্প করবে ওদের, মানে অনেক কিছু জানতে হয় তো সেইটা লাগবে আর কি। সেটা। আমার নাম আবির ঘোষ।
অনুষ্ঠান তো খুবই ভালো। আর আমাদের যে স্যার আছেন তরুণ কান্তি স্যার, তার কথা তো কিছু বলার নেই। তিনি মানে বাচ্চাদের জন্য যতটাই ভাবেন সেটা পুরোটাই ভালো হয়। এবং এই অনুষ্ঠানটা যে করেছেন এর জন্য মানে আমি তো ভীষণ স্যাটিসফাইড, যেহেতু বাচ্চারা বইয়ের বইয়ের বাইরে যে অনেক কিছু আছে সেগুলোর বিষয়ে তারা জানতে পারবে এবং আরও মানে কি বলবো, এত সুন্দর, হ্যাঁ, দেওয়ার জন্য স্যারকে অনেক অনেক ধন্যবাদ।
এত সুন্দর অপরচুনিটি দেওয়ার জন্য আরো
আমার নাম ইঙ্কি মণ্ডল।
খুব ভালো। সব থেকে থ্যাঙ্কফুলি তরুণ স্যারকে যে এত বড় অপরচুনিটি আমাদের মেয়েদেরকে দিচ্ছে, তাদের জগৎ চিনতে সাহায্য করছে, তাদের অনুপ্রাণিত করছে যে তারা কিভাবে এগিয়ে যাবে, আরো সমাজের পাঁচটা স্টুডেন্টকে দেখে কি করে এগাবে, তার জন্য এত সুন্দর অপরচুনিটি দেওয়ার জন্য অনেক থ্যাঙ্কফুলি এই একাডেমিকে অনেক ধন্যবাদ।
খুব সুন্দর একটা জগৎ রয়েছে, যত এত সুন্দর পৃথিবী ওরা দেখতে পাবে তত আরো এগাতে পারবে। তো এত সুন্দর অপরচুনিটি পাওয়ার জন্য অনেক ধন্যবাদ। আমি একটা গার্জিয়ান হিসেবে বলছি, আমি থ্যাঙ্কফুলি মানে স্কুলের বাইরেও যে আরেকটা জগৎ আছে তাদের চেনার জন্য এই একাডেমিকে অনেক ধন্যবাদ চেনানোর জন্য, যে বাচ্চাদেরকে এত সুন্দরভাবে আমাদের ভবিষ্যৎ নিয়ে জেসিবি JCP Academy এত সুন্দর ভাবছে, তাই জন্য অনেক বড় ধ্যান থ্যাঙ্কফুলি তাদের ভবিষ্যতে আরো এগিয়ে যাবে, এটুকুনি বার্তা দিতে পারবো। আলপনা সরকার।